নির্বাচন 2024 নোয়াখালী কোম্পানীগঞ্জ উপজেলা নির্বাচন আজ 29 মে অত্যন্ত শান্তিপূর্ণ পরিবেশে অনুষ্ঠিত হয়েছে। এখানে ভোটার সংখ্যা হচ্ছে 2,26,223 ভোট। এর মধ্যে চেয়ারম্যান পদে আনারস প্রতীক নিয়ে গোলাম শরীফ চৌধুরী পিপল 48,201 ভোট পেয়ে বেসরকারিভাবে নির্বাচিত হয়েছে। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন মিজানুর রহমান বাদল, দোয়াত কলম প্রতীক নিয়ে তিনি পেয়েছেন 18,878 ভোট। টেলিফোন প্রতীক নিয়ে মোহাম্মদ শাহাদাত হোসেন পেয়েছেন 4,610 ভোট। ওমর আলী রাজ মোটরসাইকেল প্রতীক নিয়ে তিনি পেয়েছেন 1,482 ভোট। ভাইস চেয়ারম্যান পদে মোহাম্মদ জসিমউদ্দিন বাবর চশমা প্রতীক নিয়ে 51,313 ভোট পেয়ে বেসরকারিভাবে নির্বাচিত হয়েছে। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী মামুন হোসেন তালা প্রতীক নিয়ে পেয়েছেন 20,278 ভোট। মহিলা ভাইস চেয়ারম্যান পদে ফুটবল প্রতীক নিয়ে 53,632 ভোট পেয়ে বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন পারভিন মুরাদ। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিল পারুল বেগম প্রজাপতি নিয়ে, তিনি পেয়েছেন 18,555 ভোট। এই ছিল নোয়াখালী কোম্পানীগঞ্জের অদ্য নির্বাচনের ফলাফল ঘোষণা।